নমস্কার কবিতা বোঝা বোঝাপড়া যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কত টাইম হবে রে গতি সবার তরে নহে সবাই তোমায় কত ফাঁকি দেবে তুমিও কত দেবে ফাঁকি তোমার ভোগে কত পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনিরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের জলের তলে পাহাড় ছিল লাগলো গুলো উঠল কেঁপে আর্ত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে না পারো তো বিনা বাক্যে টুক করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা জানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় খানি। আকাশ তবু সুনীল থাকে মধুর ভোরের আলো এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্ব ভুবন মস্ত ডাগর মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসু লাও সহজে নিজের ছায়া মস্ত করে বসে বসে করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড় মারো দোহাই তবে একার্যটা যত শীঘ্র পারো সারো খুব খানিকটা কেঁদে কেটে অস্তু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হলো মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে